সব দিয়ে গেছে, সব দিয়ে গেছে, কিচ্ছু পাননি আপনারা। এখনো আমি আপনাদের কাছে বলছি, সরকারটা এনে দেন, 26 সালে সরকারটা এনে দেন। আমি বাঁচবো, অনেকদিন বাঁচবো, টেনে নিয়ে আসবো, হড় হড় করে টেনে আনবো, হড় হড় করে টেনে আনবো, হড় হড় করে টেনে আনবো। আমি জানি কোথায় কি করতে হয়। দিদিমণির দলের লোক যদি কেউ আসে তাকে জিজ্ঞাসা করুন, তারা জানতো 100 দিনের কাজ কি, তারা জানতো 100 দিনের কাজে কংক্রিটের কাজ হয়, জানতো রাস্তাঘাট কখনো জানতো? এরা জানতো না। ওটা আমার নামে অর্ডার হয়েছিল, আমি অর্ডার করে দিয়েছিলাম। কোটি কোটি টাকার সম্পদ লুকিয়ে আছে, শুধু বালি চুরি করে বিক্রি করলো, কয়লা চুরি করে বিক্রি করলো, জল চুরি করে বিক্রি করছে, দুনিয়া কি নেই। তা সেই জন্য আপনাদের কাছে বলি, ছেলেরা চিৎকার করছি চোর চোর বলে, এই কদিনের যে আওয়াজ উঠেছে পশ্চিমবাংলায়, সে আওয়াজ তো আর দোকানে সহ্য করা যায় না, শোনা যায় না, সহ্য করা যায় না।